Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ঘুরে দেখব একটি নতুন জায়গা এবং আমাদের অতি পরিচিত একটি জায়গা। অনেকেই আপনারা এই জায়গাটা চিনে থাকবেন। আশা করি ইতোমধ্যে ভিডিও দেখে বুঝতে পারছেন আপনারা যে আজ আমরা কোথায় এসেছি। এটি হচ্ছে, হ্যাঁ আপনারা ঠিকই ধরেছেন, এটি হচ্ছে ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ, যেটি খুলনা বিভাগের বাগেরহাট জেলায় অবস্থিত। এটি হচ্ছে বাগেরহাট সদর উপজেলার ভিতর, বাগেরহাট মেইন শহর থেকে পাঁচ কিলোমিটার ডিস্টেন্স, প্রায় পাঁচ কিলোমিটার। তো এই ষাট গম্বুজ মসজিদ থেকে দুই তিন কিলোমিটার দূরবর্তী স্থানে অবস্থিত পীর খানজাহান আলীর মাজার, আমরা সেখানেও যাব পরবর্তীতে। প্রথমে আমরা এটা দেখব, তারপরে ওখানেও যাব। অনেকেই জেনে থাকবেন পনেরোশো শতাব্দীতে নির্মিত সুলতানি আমলের এটি একটি অন্যতম মসজিদ বাংলাদেশের। আপনারা দেখতে পাচ্ছেন সামনের দৃশ্য, এটি প্রচণ্ড রোদ ছিল সেদিন, বারটি ছিল শুক্রবার। আর এটা দুই হাজার পঁচিশ সালের রমজান মাসের সাতাশে রোজার দিন সম্ভবত এটা ছিল, যার কারণে অনেক মুসল্লিদের আনাগোনা ছিল। আর এখানে আপনারা সবাই জেনে থাকবেন প্রতিদিন জামায়াতের সহিত এখানে নামাজ পড়া হয়, জামে মসজিদ হিসেবে এটা ব্যবহৃত হয়। আর এদিনে বিশেষ করে রোজার মাসে অর্থাৎ রমজান মাসে চিত্র একটু ভিন্ন রকমই থাকে। এখানে আমি কয়েক বছর আগেও গিয়েছি, মোট এবার দিয়ে তিনবার এখানে যাওয়া হলো।
ভেতরের পরিবেশটা যথেষ্টই ভালো, গাছপালা আচ্ছাদিত। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দূরে নারকেল গাছ সহ ফুল গাছ তো আছেই এবং অন্যান্য গাছও আছে। এই যে বড় একটি গাছ দেখতে পাচ্ছেন, ওই যে ওই দিকটা হচ্ছে মেইন রোড আর কি, মেইন রোড থেকে। আর আপনার দূরে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে একটা জাদুঘর। আর আপনারা জেনে থাকবেন যে প্রত্যেকটা ঐতিহাসিক স্থানেই বিশেষ করে ম্যাক্সিমাম জায়গাতে একটা করে জাদুঘর থাকে। তো শুক্রবার থাকার কারণে জাদুঘরটি বন্ধ ছিল, এটা আমাদের দুর্ভাগ্য ছিল বলা চলে। এই যে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভেতরের মেইন গেট, ভেতরের মেইন গেট এটা। আমাদের মেইন রাস্তা সংলগ্ন যে গেট, এটা কিন্তু ওইটা না, এটা হচ্ছে ভেতরের মেইন গেট। দেখেন এখান থেকে দৃশ্যটা কত সুন্দর আসছে, পুরো ভিউটাই। আর এই যে দেখুন কত সুন্দর ফুলের বাগানই বলা চলে, ফুল গাছ লাগানো আছে এখানে। এই যে দেখুন। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে মিউজিয়ামের কথাটা বলেছিলাম একটু আগে আপনাদের, এটা হচ্ছে সেই মিউজিয়ামটা। এই যে দেখুন গেট বন্ধ আছে শুক্রবার থাকার কারণে, সরকারি ছুটির দিন তাই। আর পাশে একটি দিঘি আছে, সেটা আপনাদের বলা হয়নি, সেটার নাম হচ্ছে ঘোড়া দিঘি। ওই পাশটা আমাদের যাওয়া হয়নি কারণ প্রচণ্ড রৌদ্র ছিল। আর হ্যাঁ, ভিডিওতে আপনারা যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমার সহধর্মিণী, আমার স্ত্রী। তো আমরা যেখানে যাই দুজনে একসাথে যাওয়ার চেষ্টা করি। তো আজকের দিনটি আমরা খুবই ভালোই কাটালাম, যদিও প্রচণ্ড গরম ছিল। আসলে এই বছরে আজকেই প্রথম বেশ গরম পড়া শুরু হয়েছে, আমরা ভাবতে পারিনি যে এতটা তাপদাহ আসবে। তো যাই হোক, আমরা এখন আমরা চলে যাব তিন থেকে চার কিলোমিটার দূরবর্তী স্থানে অবস্থিত, যেটা ভিডিওর প্রথমে আপনাদের বলেছিলাম, সেটা হচ্ছে খানজাহান আলীর মাজার। তো যারা ষাট গম্বুজ মসজিদে আসে তারাই খানজাহান আলী মাজার পরিদর্শন করে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর সাথেই থাকবেন।